মাটি, সেখানে মাটিটা একটু শরীরে মাখিয়ে নিন, দেখবেন প্রশান্তি লাগবে। খেলারে খেলা, এই মুহূর্তে জমছে খেলা। ছুটে যাচ্ছে সুহিলপুরের কৃতি সন্তান তানভীর মির্জা। দেখা যাক, প্রস্তুত দলীয় গোলরক্ষক পলাশ, তানভীর মির্জা, তানভীর মির্জা, পলাশ।
হ্যাঁ, আমরা লগে অ্যালার্ম তিনটা শট দিছে, তিনটা মিস হয়েছে এলার মধ্যে।
প্রথম শুট তানভীর মির্জা, তিনি কিন্তু মিস করে ফেললেন। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, আর শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ, হেলা আছে সিন গোল করে
শেষের মিষ্টিটা একটু মিষ্টি বেশি হয়, কারণ সেটা মধুর চেয়ে মধু। সেটা হলো আজকের নারায়ণপুর লাখ টাকার ফুটবল টুর্নামেন্টের চতুর্থ এবং লাস্ট কোয়ার্টার ফাইনাল খেলা। একেবারে অসাধারণ। প্রস্তুত বাবু, এদিকে Rimon, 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 what a finish, brilliant finish.
একটা নিয়ে নেবে, একটা ফিরে।
যে ছেলেটি গোল করেছেন জয়নাল সাহেব, যে ছেলেটি গোল করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা অনূর্ধ্ব 15 চট্টগ্রাম বিভাগের চ্যাম্পিয়ন হয়েছেন এবং এই ছেলেটি সেই চ্যাম্পিয়ন দলের সর্বোচ্চ গোলদাতা। একেবারে তিনিও কিন্তু ন্যাশনাল টিমের চেয়ে কম নয়। সেই বিষয়টা কিন্তু আমাদেরকে দেখালেন দেশসেরা গোলরক্ষক বাবু, তাকে কিন্তু সম্পূর্ণ পরাস্ত করে একটি নান্দনিক গোল আমাদেরকে উপহার দিয়েছেন। তারাই হলো এই মুহূর্তে ডানিয়াল, একমাত্র কালো মানিক শ্রীরামপুর ফুটবল একাদশের, তিনি যাচ্ছেন শুটে। ওদিকে প্রস্তুত গোলরক্ষক পলাশ, ডানিয়াল প্রস্তুত পলাশ, ডানিয়াল প্রস্তুত Palash, Daniel back to back, back to back mistake,
এটা short.
back to back mistake. এই মুহূর্তে টাওয়ার ফয়সাল, সবাই জুড়ে একটা করে তালি হবে, জুড়ে জুড়ে। খেলারে খেলা, এখনো কিছু হয়নি, ভাগ্য কখন কাকে সায় দেয় বলা যায় না, কারণ ফুটবলটা সম্পূর্ণ ম্যাজিক্যাল ফুটবল, নাটকের রোল, ঠিক ড্রামা। দেখা যাক টাওয়ার ফয়সাল, টাওয়ার ফয়সাল কি করলেন তিনি, ব্যক্তিগত 3 নম্বর শটটি শিবপুর ফুটবল একাডেমির, তিনি কিন্তু মিস করে ফেললেন। অত্যন্ত দুর্দান্ত ভাবে গোলরক্ষক বাবু তিনি কিন্তু শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন এবং দুর্দান্ত ভাবে সেভ করে দিলেন। এই মুহূর্তে তুহিন আসছেন ছুটে, ব্রাহ্মণবাড়িয়া সরাইয়ের কৃতি সন্তান, দুর্দান্ত ফুটবলার। দেখা যাক, ওদিকে প্রস্তুত গোলরক্ষক পলাশ, টেনশন করছেন উভয় দলের টিম ম্যানেজার। তুহিন প্রস্তুত পলাশ। What a magnificent save! Beautiful save! Basir ভাই, তৃতীয় দল হিসেবে আপনার দল সেমিফাইনালে এবং মোশাররফ হোসেন, দেখা হবে সেই মিলনের মঞ্চে। তাই কোন দর্শক আপনারা হইচই করবেন না।
আচ্ছা, তিনটা শট দিলে।
শেষ ভালো যার, সব ভালো তার। এই মুহূর্তে বুমবাস্টিং এলিটা জুনিয়র, একেবারে স্টিল বডি, স্টিল মাথা, এলিটা জুনিয়র, এলিটা জুনিয়র। শিবপুর ফুটবল একাডেমি, তারা কিন্তু এগিয়ে গেলেন। এবং Shibpur Football Academy win. Win Shibpur Football Academy. What a positive football.